আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের গ্রাম থেকে দুলালপুর যাওয়ার পথে যে রাস্তার দৃশ্যটা, তো সেটা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। তো আমি ভিডিওটা চালু করেছি গাগুটিয়া লঞ্চঘাটের পর থেকে, কারণ মাধবপুর থেকে গাগুটিয়া লঞ্চঘাট পর্যন্ত বেশি একটা সুন্দর না রাস্তা। তো বন্ধুরা দেখতে পারতেছেন কত সুন্দর রাস্তা। তো আমরা এখন আছি গাগুটিয়া, তারপর হচ্ছে চণ্ডীপুর, তারপর দুলালপুর। তো দুলালপুর পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তো দেখতে থাকুন। এই যে বন্ধুরা দেখতে পারতেছেন, এটা হচ্ছে চণ্ডীপুর প্রাইমারি স্কুলের মোড়। তো অনেকে আমাকে বলে যে ভাই এগুলো তো আমরা প্রতিদিনই দেখি। তো আমার ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে প্রবাসীদের জন্য। আর প্রবাসীরা যখন দূর থেকে ভিডিওগুলা দেখে নিজ গ্রামের, তখন ওনাদের কাছে কিন্তু অন্যরকম ভালো লাগা কাজ করে। আর এই ভালো লাগাগুলা কিন্তু আমরা দেশ থেকে বুঝবো না, যারা প্রবাসে আছে তারা এই ভালো লাগা বুঝবে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাপলেজি গার্লস স্কুল, আমিরুল ইসলাম সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ। তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু দুলালপুর চলে যাব, তো দেখতে থাকুন। বন্ধুরা দেখতে দেখতে চলে এসেছি দুলালপুর অটো স্টেশনে। তো আমার ভিডিওটা কেমন হয়েছে তা কমেন্টে জানাবেন। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন।